কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হসপিটালের নির্মাণ প্রকল্পে অবশেষে দুর্নীতি খুঁজে পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শফিউল্লাহ ডেইলি কুষ্টিয়ার আলোকে তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ শফিউল্লাহ জানান, কুষ্টিয়া মেডিকেল কলেজের একাডেমিক ভবন নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে সোমবার একটি অভিযান পরিচালনা করে দুদকের এনফোর্সমেন্ট টিম। সমন্বিত জেলা কার্যালয় কুষ্টিয়া সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেনের নেতৃত্বে সরেজমিন নির্মাণ প্রকল্প পরিদর্শন করেন এনফোর্সমেন্ট টিম। এ সময় টিম কাজের মান যাচাই করে এবং প্রকল্প সংশ্লিষ্ট তথ্য প্রমাণ সংগ্রহ করে। তিনি আরও বলেন, তথ্যপাত্র ঘেঁটে দুদক টিম জানতে পারে মেডিকেল কলেজে ভবন নির্মাণের আগে ফিজিবিলিটি টেস্ট করা হয়নি। কুষ্টিয়া গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীর সঙ্গে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে এবং প্রকল্পের নথিপত্র সংগ্রহ করে দুদক টিম। অভিযানে প্রাপ্ত তথ্য প্রমাণ যাচাই করে কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন দাখিল করবে দুদক এনফোর্সমেন্ট টিম। গত পাঁচই জানুয়ারি একনেক সভায় প্রকল্পটির মেয়াদ আরও চার বছর বাড়ানোর প্রস্তাব তোলা হয়। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসন্তোষ জানিয়ে তা ফেরত পাঠান। সম্প্রতি আরেক একনেক বৈঠকে প্রকল্পের সঙ্গে জড়িত অনিয়মকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেন প্রধানমন্ত্রী। দুই হাজার বারো সালের তিনে মার্চ একনেকে অনুমোদন পায় দুইশো পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটাল প্রকল্পটি। তবে প্রকল্পের মেয়াদ ও ব্যয় কয়েক দফা বেড়েছে। তবে দুই হাজার একুশ সালের অক্টোবরে পরিকল্পনা কমিশন জানায় প্রকল্পের অগ্রগতি মাত্র ষাট শতাংশ। সম্প্রতি প্রকল্পের অনিয়মের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিশনকে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। এমন সময় প্রকল্পের দুর্নীতি খুঁজে পেল দুদক। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।